এক অপূর্ব দৃশ্য দেখো গ্রামের। আমার কি ভালো লাগে গো, আমি তো নিজেই গ্রামের মেয়ে, তো আমার দিদি বাড়ি কিন্তু একটি গ্রামে। এত সুন্দর পরিবেশ গো, মন ভরে যাবে, তোমরা জানো না। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, গাছপালা সবুজে মোড়া, এতটুকু এতটুকু পলিউশন নেই বাতাসের মধ্যে, না ফ্যাক্টরির ধোঁয়া না গাড়ির আওয়াজ, যে অপূর্ব শান্তি সে আর কি বলবো। আমার দিদির বাড়ির আশেপাশে মাঠটি আমি ঘুরে দেখাচ্ছি। আমার দিদিদের বাড়ির উঠোনের আশেপাশে কিন্তু অনেক জমি জায়গা আছে। তো দেখো পুকুর, এটা কিন্তু আমার দিদিদেরই পুকুর। আমি এসেছি আজ সকালে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো তারপর আমি কিছুক্ষণ জল টল খাওয়া, মিষ্টি টিষ্টি খাওয়ার পর আমি একটুখানি মন্দিরেও গিয়েছিলাম দিদির সাথে। দিদি পুষ্পাঞ্জলি দেবে, নবমী আছে আজকে, তো আমিও গেলাম। আমার ছেলের নামে একটু পুজো দিয়েছি। এই দেখো ঠাকুর দেখে নাও, মা দুর্গাকে সবাই প্রণাম করে নিও। এটি হলো বাসন্তী পুজো। আমাদের দিদি বাড়িতে বাসন্তী পুজোটা খুব ধুমধামের সাথে হয়ে থাকে। নবমীর হোম কিন্তু শুরু হয়ে গেছে। আর এদিকে আমরা বাড়িতে চলে এসেছি। তো দুপুরে খাওয়া দাওয়ার মধ্যে আজকে রয়েছে গরম গরম লুচি, আলুর দম, আলু আর ঘুগনি হবে, আলু মটর দিয়ে একটা তরকারি হবে। তো সেগুলোই ওরা কাঠের উনুনের মধ্যে রান্নাবান্না করছে। গ্যাসে হলে অনেকটা সময় লাগবে, তাড়াতাড়ি কাঠের মধ্যে হয়ে যাবে বলে। তো ওপাশে আমার বৌদি আমার বোনঝি করে বেলে দিচ্ছে, আর আমার দিদি এখানে লুচিগুলো ভেজে নিচ্ছে। দেখো তুমি, এটা হচ্ছে একটা লিচু গাছ। আমার দিদির বাড়ির উঠোনে এই লিচু গাছ। এই যে হলুদ রঙের এটা দেখছো না, এটাতে জরির কারখানা, এটাতে জরির কাজ হয়। শাড়িতে যে জরি বোনা হয় না, সেই কাজটা আমার জামাইবাবু করে, নিজে কারিগর আর নিজেই হচ্ছে মালিক। কিছু কাজ বাইরের থেকে অর্ডারে নিয়ে আসে, তো সেখানে কিছু কারিগর জামাইবাবু রেখে এখানে কাজগুলো করে। এই দেখো ছোট ছোট কি সুন্দর এঁচোড় হয়েছে। একটা গাছ দিদি বলছে প্রায় সাড়ে সাতশো টাকার এঁচোড় বিক্রি করে দিচ্ছি, তারপরও গাছে এত এঁচোড় রয়েছে। এটি ওদের টাইম কল, এটি ওদের ছটার সময় একবার সকালে জল দেয় আর সন্ধেবেলাতে একবার সকালে জল দেয়। তো বাড়ির উঠোনের মধ্যেই আছে, জলের জন্য কোনো অসুবিধা হয় না। এই দেখো আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এইদিকে রাস্তাটা বেয়ে ওদের মেন রোডে উঠতে হবে। দিদি বাড়িটা একটু দেখে নাও, এখনও রং করতে পারেনি, তো কাজ কমপ্লিট করছে। তো রং প্লাস্টারটা হয়ে গেছে, হোয়াইট সিমেন্ট করে নিয়েছে, এবার বাকি রং করতে হবে। গ্রামের বাড়ি ভাই, অনেক কাজ তো থাকে, তো খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার সময় পায় না। এত অতিরিক্ত ওদের কাজের চাপ থাকে, ওরা নিজেরা রান্না করে খাবে সেই সময়ই পায় না। যাই হোক, আমি ওদেরকে ভিডিওতে দেখালাম না, কারণ হয়তো আমি এখন নতুন নতুন ভিডিও করছি, তো কি ওরা একটু লজ্জা পাচ্ছে, ওই জন্য আমি ওদেরকে আর ভিডিওর মধ্যে নিয়ে আসলাম না। পরে আমি আবার যখন আসবো তখন তোমাদেরকে সবাইকে দেখাবো। এই দেখো লিচু গাছে লিচু ভরে গেছে। ভাবছি একবার গরমের সময় এসে লিচু নিয়ে যাব, অনেক লিচু আম হয়েছে কিন্তু। আমরা এসেছি এখন রামনবমীর রথ দেখতে। নাড়াজোলের রথ হয় গো, রামনবমীর রথ হয় না, রাজার বাড়ি, নাড়াজোলে যে রাজা ছিল রজনী, হুম, সেই রাজার বাড়ির একটি রথ নবমীর দিনে এখানে টানা হয়। তো আমরা সেই যা মানে রথ দেখতে এসেছি। ভিড়টা সবে শুরু হয়েছে, এখন প্রায় সন্ধে সাড়ে ছটা পৌনে সাতটার মতো বাজে। কী হারে ভিড় হয়েছে রাস্তার মধ্যে দেখো। হ্যাঁ, এই দেখো রথও এসে গেছে। আমি ভিডিওটি তাড়াতাড়ি করে মানে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই ওইটুকু আসতে কিন্তু দেড় থেকে দু ঘন্টা লেগেছে। এত ধীরে ধীরে যাচ্ছে আর এত মানুষও রয়েছে, কি বলো তো, রথের চাকাটা না এদিক ওদিক চলে গেলে এত মানুষ রয়েছে, কারো তো লেগে যেতে পারে। তাই জন্য বারবার মাইকে বলছে আস্তে আস্তে নিয়ে চলো, আস্তে আস্তে নিয়ে চলো। এটি কিন্তু বেশ পুরনো একটি রথ, রাজার বাড়ির রথ। এটি প্রায় সাড়ে চারশোর মতো বয়স হবে, বছর হবে। তো চলো তোমরা দর্শন করে নাও, ভালো থেকো, সুস্থ থেকো।
তোমরা কিন্তু জানিও কে কে রথ দেখেছো, এই নাড়াজোলের রথ বা শুনেছো, আমাকে কিন্তু জানিও। এই আমি এলাম প্রথম নয়, এর আগেও আমি আরেকবার এসেছিলাম চার পাঁচ বছর আগে, আর এই নিয়ে আমার দ্বিতীয়বার আসা। তো দিদি বাড়ি থেকে খুব কাছে তো, তাই আমরা এসেছি সকলে মিলে রথ দেখতে এসেছি। আমরা অনেকেই, দিদির বাড়ির সকলে এসেছি চারজন, ও দিদির ছেলে মেয়ে আর আমার দাদা বৌদি, দাদার ছেলে আর আমি, আমার হাজব্যান্ড। আমার ছেলে কিন্তু আসেনি। যাই হোক, সকলে মিলে আমরা যা এই রথ দেখে তারপর টুকটাক কিছু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি ফিরে যাব। দেখো কি সুন্দর লাগছে, সাজিয়েছে, অপূর্ব লাগছে, অপূর্ব দুর্দান্ত লাগছে একদম। রঙগুলো মানে কালারগুলো এত সুন্দর ফুটেছে রথটার মধ্যে, কি ভালো লাগছে।